আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কোনো আসমানি অলৌকিক ঘটনা গল্প বলবো না। আমি বলবো এই মাটির পৃথিবীর এক মুজিজার গল্প, এমন এক সত্য ঘটনা যা কোনো জাদুর চেয়ে কম নয়। এটা এমন এক বিপ্লবের গল্প যা কোনো তলোয়ার দিয়ে হয়নি, হয়েছে কাঁধে কাঁধ মেলানোর মাধ্যমে। ভারতের মাটিতে আমরা অনেক কিছু নিয়ে গর্ব করি, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, কিন্তু এই মাটির গভীরে এমন এক ক্ষত আছে যা হাজার বছর ধরে আমাদের সমাজকে রক্তাক্ত করছে। আমি বলছি জাতপাত বা অস্পৃশ্যতার কথা। আজকের গল্পের নায়ক এমন একজন মানুষ যার কোনো নাম ছিল না। মানে তার নাম হয়তো কিছু একটা ছিল, কিন্তু সমাজ তাকে সেই নামে ডাকত না। সমাজ তাকে ডাকত তার জাত দিয়ে। তিনি ছিলেন একজন Dalit, এমন এক মানুষ যাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছিল তার ছায়াও অপবিত্র। তার জীবনটা কেমন ছিল আপনারা কল্পনা করতে পারেন? তিনি যখন চায়ের দোকানে যেতেন, তাকে দোকানের বেঞ্চে বসতে দেওয়া হতো না, তাকে দাঁড়াতে হতো দূরে। চা দেওয়া হতো একটা আলাদা কাপে, যেটা অন্য কেউ ব্যবহার করে না। পয়সা দেওয়ার সময় তিনি দোকানদারের হাতে পয়সা তুলে দিতে পারতেন না, তাকে পয়সাটা টেবিলের ওপর রেখে সরে যেতে হতো। দোকানদার সেই জায়গায় জল ছিটিয়ে শুদ্ধ করে তারপর পয়সা তুলত। তিনি যখন মন্দিরে যেতেন উপাসনা করতে, তাকে দরজায় আটকে দেওয়া হতো। পুরোহিত চিৎকার করে বলতেন, তোর ছায়া পড়লে ঠাকুর অপবিত্র হয়ে যাবেন, দূর হ। সেই মানুষটি রাতে আকাশের দিকে তাকিয়ে ভাবতেন, হে ঈশ্বর, তুমি যদি আমাকে বানিয়েই থাকো, তবে কেন এমনভাবে বানালে যে তোমারই অন্য সৃষ্টি আমাকে ছুঁতে ঘৃণা করে? এই নিয়ম কে আনিয়েছে, ঈশ্বর নাকি মানুষ? তার মনে ছিল আগুন, সামাজিক ন্যায় বিচারের জন্য এক তীব্র ক্ষুধা। তিনি সাম্যের কথা বলতেন, কিন্তু দেখতেন চারদিকে শুধু বিভেদ আর ঘৃণা। একদিন দুপুরে ক্লান্ত, তৃষ্ণার্ত হয়ে তিনি এক শহরের রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তার সেই নির্দিষ্ট জলের কলটা আজ খারাপ ছিল। তিনি দেখছিলেন মানুষ একটার পর একটা দোকানে ঢুকছে, জল খাচ্ছে, কিন্তু তিনি জানেন তিনি কোনো দোকানে ঢুকতে পারবেন না। এই তৃষ্ণা জলের নয়, এই তৃষ্ণা ছিল সম্মানের। তিনি হাঁটতে হাঁটতে এক অচেনা গলিতে ঢুকে পড়লেন। সেখানে দেখলেন একটা বড় গেট। অনেক মানুষ জুতো খুলে ভেতরে যাচ্ছে, কেউ কেউ বাইরে বসে হাত পা ধুচ্ছে, অজু করছে। এটা ছিল একটা মসজিদ। তিনি এর আগে কখনো মসজিদের ভেতরে দেখেননি। তার ভয় করছিল। যে সমাজে মন্দিরে ঢোকা বারণ, সেখানে অন্য ধর্মের উপাসনালয় ঢুকলে না জানি কি হয়। তিনি কৌতূহল আর ভয় নিয়ে বাইরে দাঁড়িয়ে রইলেন। তখন নামাজের সময় হল। তিনি দেখলেন মানুষজন ভেতরে গিয়ে সারিবদ্ধভাবে দাঁড়াচ্ছে। আর ঠিক তখনই সেই দৃশ্যটা ঘটল যা তার হাজার বছরের বিশ্বাসকে এক মুহূর্তে ভেঙে চুরমার করে দিল।
তিনি দেখলেন একজন দামি স্যুট পরে গাড়ি থেকে নামলেন, তার হাতে দামি ঘড়ি। তিনি গিয়ে লাইনে দাঁড়ালেন, আর ঠিক তার পাশেই এসে দাঁড়ালো একজন রিকশা চালক, যার পোশাকে ঘামের দাগ স্পষ্ট, পায়ে সস্তার হাওয়াই চপ্পল। শুধু তাই নয়, স্যুট পরা লোকটি নিজের কাঁধ দিয়ে রিকশা চালকের কাঁধে আলতো করে ধাক্কা দিয়ে লাইন সোজা করল। তারা দুজনে কাঁধে কাঁধ মেলাল, পায়ে পা মেলাল। Dalit মানুষটি বাইরে থেকে দেখছিলেন আর কাঁপছিলেন। তার বিশ্বাস হচ্ছিল না। তিনি ভাবছিলেন, এই লোকটা পাগল, সে জানে না তার পাশে কে দাঁড়িয়েছে, তার জাত কি। সে ওই ঘর্মাক্ত লোকটাকে স্পর্শ করছে, তার ধর্ম নষ্ট হচ্ছে না, সে অপবিত্র হচ্ছে না। এরপর আজান হল, নামাজ শুরু হল। ইমাম সাহেব বললেন, আল্লাহু আকবার। আর তারপর তিনি যা দেখলেন তা তার জীবনের সব অপমানকে ধুয়ে দিল। তিনি দেখলেন সেই দামি স্যুট পরা ধনী লোকটা আর সেই ঘর্মাক্ত রিকশাচালকটা দুজনেই একসাথে মাটিতে লুটিয়ে পড়ল। তাদের কপাল, যা তাদের সম্মানের প্রতীক, তা একই মাটির একই কার্পেটে স্পর্শ করল। সেই মুহূর্তে তার মনে হল, এই পৃথিবীতে এমনও কোনো জায়গা আছে যেখানে ধনী গরিবের কপাল এক স্তরে থাকে, যেখানে স্যুট পরা মানুষ আর রিকশা চালকের মধ্যে কোনো দেওয়াল নেই, যেখানে রাজা প্রজা এক। নামাজ শেষ হল। তিনি দেখলেন লোকেরা একে অপরের সাথে হাসি মুখে কথা বলছে, কোলাকুলি করছে। কেউ কারো জাত জিজ্ঞাসা করছে না, কেউ কারো থেকে দূরে সরে যাচ্ছে না। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, ছুটে গেলেন মসজিদের ইমামের কাছে। তার চোখে জল, তিনি হাঁপাচ্ছিলেন। ইমাম সাহেব তাকে বসতে দিলেন, জল দিলেন। তিনি অবাক হলেন, কারণ ইমাম সাহেব তার হাত থেকে গ্লাসটা নিলেন, কোনো জল ছিটালেন না। লোকটি ইমামকে জিজ্ঞাসা করলেন, ভেতরে ওই ধনী লোকটা ওই গরিব লোকটার পাশে দাঁড়িয়েছিল, তাদের ছোঁয়া লেগেছিল, এতে কি আপনাদের ধর্ম নষ্ট হয়নি? ইমাম সাহেব মৃদু হাসলেন। তিনি বললেন, ভাই, আমাদের ধর্মে প্রবেশের প্রথম শর্তই হল এই ঘোষণা দেওয়া যে আল্লাহ এক এবং আমরা সবাই তার বান্দা, একে অপরের ভাই। তিনি বললেন, আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো আরবের ওপর কোনো অনারবের শ্রেষ্ঠত্ব নেই, কোনো অনারবের ওপর কোনো আরবের শ্রেষ্ঠত্ব নেই, কোনো সাদার ওপর কোনো কালোর শ্রেষ্ঠত্ব নেই, কোনো কালোর ওপর কোনো সাদার শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্বের একমাত্র মাপকাঠি হল তাকওয়া বা আল্লাহ ভীতি। ইমাম সাহেব তাকে বোঝালেন, আল্লাহর ঘরে যখন আমরা দাঁড়াই, তখন আপনি প্রেসিডেন্ট হন বা রাস্তার ভিখারি, আল্লাহর কাছে আপনাদের একটাই পরিচয়, আপনারা বান্দা। আর আপনাদের দাঁড়াতে হবে কাঁধে কাঁধ মিলিয়ে, কারণ ভাইয়ে ভাইয়ে কোনো ফাঁক থাকতে পারে না। সেই লোকটি, যিনি সারা জীবন অস্পৃশ্য বা অপবিত্র গালি শুনে এসেছেন, তিনি সেদিন প্রথমবার ভাই শব্দটি শুনলেন। তিনি বুঝতে পারলেন যে তিনি সাম্যের জন্য লড়ছিলেন, আর ইসলাম সেই সাম্যকেই দৈনিক পাঁচবার অনুশীলন করে।
সেই লোকটি সেদিনই ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি বলেছিলেন, আমি ধর্ম পরিবর্তন করিনি, আমি আজ আমার আসল পরিচয় ফিরে পেয়েছি, আমি আজ মানুষ হয়েছি। তার জীবনের প্রথম নামাজটা ছিল এক দেখার মতো দৃশ্য। তিনি যখন লাইনে দাঁড়ালেন, তিনি ভয়ে ভয়ে একটু দূরে সরে দাঁড়াচ্ছিলেন, যা তার সারা জীবনের অভ্যেস। তার পাশের লোকটি তখন মুচকি হাসলেন আর নিজের কাঁধ দিয়ে আলতো করে তার কাঁধ স্পর্শ করে তাকে কাছে টেনে নিলেন, বললেন, ভাই, কাছে আসুন, ফাঁক রাখবেন না। সেই স্পর্শ যা তিনি সারা জীবন ঘৃণা ভরে এড়িয়ে গেছেন, আজ সেই স্পর্শই তাকে তার জীবনের শ্রেষ্ঠ সম্মানটুকু দিল। তিনি যখন সিজদায় গেলেন, তার কপাল যখন সেই কার্পেটে স্পর্শ করল যেখানে একটু আগে এক ধনী ব্যবসায়ীর কপাল ছিল, তিনি হাউমাউ করে কেঁদে ফেললেন। এ কান্না অপমানের নয়, এ কান্না ছিল হাজার বছরের বঞ্চনার অবসানের, এ কান্না ছিল প্রকৃত সামাজিক ন্যায় বিচার খুঁজে পাওয়ার। আজ ভারতের কোনো এক প্রান্তে সেই মানুষটি যাকে একসময় মন্দিরের ছায়া মাড়াতে দেওয়া হতো না, তিনি আজ মসজিদের প্রথম কাতারে দাঁড়িয়ে নামাজ পড়েন। কারণ ইসলাম তাকে শিখিয়েছে, মানুষ তার জন্ম দিয়ে নয়, তার কর্ম আর বিশ্বাস দিয়ে সম্মানিত হয়। এটাই ইসলামের সৌন্দর্য, এটাই ইসলামের ভ্রাতৃত্ব।